বাঁধন মিডিয়া অফিসে বসে আছি। আর এই ভিডিওটা দেখতেছেন Lyrics Bangladesh ইউটিউব চ্যানেল থেকে। তো লাইভে আসলাম। আমি মূলত যে পেশা করি, পেশার কাজ করি, সেই কাজের একটু কথা আপনাদের বলার জন্য। আমি তো ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি এবং কন্টেন্ট ক্রিয়েটর। তো আমার কাছে এক আপু আসছে, বাউল শিল্পী মিনারা আপু। তো ওনার ফেসবুক এবং ইউটিউব আইডিটি SEO করে দিলাম। তো ওনার কাছে একটু বিস্তারিত শুনুন যে কি করলাম। একটু কথা বললাম।
আসসালামু আলাইকুম সুধী দর্শক ভাই বোন বন্ধুরা এবং
চেহারাটা ভালো করে দেন।
আমাদের ইউটিউবার যারা আছেন সকলকে স্নেহ ভালোবাসা। আসলে বিষয়টা হলো, আমাদের স্বপন ভাই এই সাভারের ভিতরে একজন, উনি একজন ভালো ইউটিউবার। ওনার বাঁধন মিডিয়া, মানে এখানে একটা ওনার অফিস আছে। এখানে আমি আসলাম আজকে। আমার ওই চ্যানেলটা একটু সমস্যা ছিল, আমার সাদের দোতারা মিডিয়া চ্যানেল, আর হলো সাদের দোতারা সঙ্গীত একাডেমি আছে আমার একটা। তো এটা জানানোর জন্য ভাইয়াকে আসলে আসলাম যে আমার এই যে চ্যানেলটা কেন মানে সাবস্ক্রাইব বাড়তেছে না, ওয়াচ টাইম, এই বিষয়গুলি। কিছুদিন আগে আমরা উপজেলাতে একটা
আচ্ছা, ওখানে ওখানে চেহারা দিয়ে বললেন, সোজা করে বলেন।
সমাবেশ করেছিলাম। তো সেখানে বলছে সমস্ত ইউটিউবারদের ভাইয়া ডেকেছিলেন, আমি ওখানে ছিলাম উপস্থিত। ওদিন যা যা বলছে ইউটিউবারদের নিয়ে কথাগুলি আমার খুবই ভালো লেগেছে। আমার না শুধু, সবারই লেগেছে। আমরা অনেকেই একত্রিত হয়েছিলাম এই উপজেলাতে। তো সেখান থেকে আমি বলবো, আপনারা যারাই আমার মতো একটু সমস্যায় আছেন, আপনাদের চ্যানেল নিয়ে আপনারা ইনকাম পাচ্ছেন না বা ওয়াচ টাইম বাড়তেছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা, এই আমাদের সাভারে অন্ধ মার্কেট দোতলায় স্বপন ভাইয়ের বাঁধন মিডিয়া, ওনার সাথে যোগাযোগ করবেন। আমি আশা করি যে ওনার দ্বারা আমরা কেউ ক্ষতিগ্রস্ত হব না। এটা হয়তো বলবেন আপনি এত গ্র্যান্টেড কেন? মানুষ এই জগতে কেউ কাউকে বিশ্বাস অবশ্যই করতে হয়, বিশ্বাস ছাড়া কিন্তু এই জগৎ চলে না। আর খারাপ লোকের সংখ্যা বেশি, ভালো লোকের সংখ্যা হলো কম। তাই ভালো লোকের কম সংখ্যার ভিতরে স্বপন ভাই একজন। আমি ভালো কিনা জানি না, আমাকে ভালো বলবে দর্শক। নিজে যাকে বড় বলে সে বড় নয়, লোকে যাকে বড় বলে সে বড় হয়।
তাই কথা আর বাড়াবো না। আমরা এখানে দুই ভাই বোন কাজ করলাম এই আসরের আগ পর্যন্ত। এখন আমরা এখান থেকে চলে যাব।
তো আপনি আসছিলেন কেন, কি কি কারণে, এটা একটু বলেন, ওখানে বলেন।
আমি আসছিলাম, হ্যাঁ এটা আমি বলছি যে আমার এই চ্যানেলের সমস্যা ছিল, এইটা সমাধানের জন্য আসছিলাম। স্বপন ভাই এই বিগত 3 ঘন্টা, 3 হইতে 4 ঘন্টার ভিতরে আমার এই সম্পূর্ণ এই চ্যানেলের যে কথাগুলি না সরি, আমার ঝামেলাগুলি, সমস্যাগুলি সমাধান করে দিয়েছে। এটার জন্য আমি আসছিলাম। এখন কালকে বলতেছে যে আমাকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যাবেন, আমি আপনাকে এটা জয়েন করে দিব, ইনশাল্লাহ আপনি এখান থেকে অন্তত একটা চলার পথ আপনার হবে। তাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। স্বপন ভাইকে ধন্যবাদ, এবং তার যে চ্যানেলটা এটা আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং আমার চ্যানেলের নাম হলো সাদের দোতারা মিডিয়া।
আপনার চ্যানেলের নাম বলেন।
আর আমার একটা একাডেমি আছে সাভারে, সাদের দোতারা সঙ্গীত একাডেমি। এখানে বিভিন্ন গান শেখানো হয়, বিভিন্ন যন্ত্র শেখানো হয়, ভালো ভালো টিচার আছে। টিচারের মাধ্যমে আমি পারি না কিছুই, আমি গানের গ, সঙ্গীতের স কিছু জানি না, আমিও শিখতেছি, ছাত্রছাত্রীদের সাথে সাথে আমিও শিখতেছি।
তো এক কলি গান, একটু গান টান দেন একটা।
<laughs> আসলে বাউল বলতে এই তাদের কণ্ঠে সারাক্ষণই সুর গুনগুন করে বাজতে থাকে। যেহেতু আমার স্বপন ভাই বলেছে যে এক কলি গান শোনানোর জন্য, তা আপনি কি গান পছন্দ করেন স্বপন ভাই?
ওই তো আপনি যেটা বলেন, ওই একটা খুশির গান বলেন।
আমি যেহেতু একটা ব্যথা নিয়ে আসছি, আমাদের একজন শিল্পী একটা গান লিখেছে, গানটা আমার খুবই পছন্দ, সেই গানটার একটা অন্তর আমি শোনাই। গানটার সাথে আমার বাস্তবতা অনেক মিল আছে। আমি যাকেই ভালোবাসি, যাকেই অনেক কিছু দিয়ে উপকার করি, সেই আমার বুকে ছুরি মারে। তাই আমাদের শিউলি সরকার যে গানটা লিখেছে, এটার এক অন্তর আপনাদেরকে আমি শোনাবো। ওরে মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। যার জন্যে করবাই চুরি সে চোর বানাইবে, তুমি যার জন্যে করবাই চুরি সে চোর বানাইবে, মানুষ এমন আছে।
তোমার কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। কলিজা ভুনা কইরাও দিলে কইব স্বপন ভাই লবণ কম হইছে। হায়, ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
যাই হোক, আপা অনেক মূল্যবান কথা বলল। সত্যি তার কণ্ঠে সুর আছে, কিন্তু তার কণ্ঠের যে সুরটা সে কোথাও সঠিকভাবে ব্যবহার করতে পারে নাই। আর সঠিকভাবে ব্যবহার করতে পারে নাই কেন?
একটা গার্জিয়ানের জন্য।
এই যে সুর, এই সুরটা মানুষের কাছে পৌঁছাইতে হবে। আর পৌঁছানোর মাধ্যম হলো ইউটিউব, ফেসবুক। ইউটিউবের চ্যানেল থেকে যদি সে এগুলো প্রচার করতো, আজকে এখানে বসে থাকতো না। আর ফেসবুকে যদি করতো, তবুও বসে থাকতো না। এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে সে অনেক কাজ পাইতো, বিভিন্ন জন দেখতো, জানতো, তাকে হায়ার করতো। তাকে এখনো হায়ার করে, তবে খুব কম। তার জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজকে অনেক কথা বললাম। চার দাওয়াত রইল সবাইকে, আমার অফিসে আসবেন, একটু চা চা খেয়ে যাবেন। যাই হোক, বিদায়, টাটা।
হ্যাঁ,
ওই যে আপু, দেখছেন?
টাটা। সবাইকে জয় গুরু।
জয় গুরু।